তো বন্ধুরা, আপনারা দেখছেন mandi computer YouTube channel. আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও সন্ধানে বেরিয়ে পড়লাম। আমি এখন আছি হাটগোবিন্দপুর দিঘির পাড়ের কাছে। আমি সাইকেলে যাচ্ছি, ওই যে দিঘিটা। আজকে আষাঢ় আষাঢ় নবমী পুজো উপলক্ষে আজ মাল মাল বাঁধা হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কী কী বক্স আসছে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন বন্ধুরা। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেস দেখাচ্ছি না বন্ধুরা, এখন সাইকেলে যাচ্ছি আমি। চলুন বন্ধুরা, একবারে ভিডিও দেখা হবে। দিঘিটা দেখুন বন্ধুরা কত বড়। চলুন বন্ধুরা, একবারে ভিডিও দেখা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে হাটগোবিন্দপুর হনুমানডাঙ্গা রকস্টারের মাল বাঁধার কাজ চলছে। এখন বাজছে রাত্রি বারোটা, বাড়ি ফিরতে হবে বন্ধুরা। সব বক্সের ভিডিও দিতে পারছি না বন্ধুরা, কালকে সব বক্সের ভিডিও দেখতে পাবে। এখন বাঁধার কাজ চলছে, কালকে রোড শো আছে বন্ধুরা। মেশিন ফেশিন লাটানো হয়ে গেছে, আমাদের ছোট্টুদা তার ফার ঠিক করছে,
এই বন্ধু ভালো তো? হ্যাঁ, এই স্ট্যান্ড নাকি?
মেশিন লাটানো হয়ে গেছে বন্ধুরা। রাত্রি হয়ে গেছে বলে সব বক্স দেখাতে পারছি না, কালকে দেখাবো। বাড়ি ফিরছি এখন আমি। রকস্টার সাউন্ড, কাল রোড শো কম্পিটিশান আছে, আমাদের লোকালে যারা আছেন চলে আসবেন।